মানে এই কাকাবাবু এসছে, আমি কাকাবাবুই বললাম সম্মানের দিকে।
হুম।
ইনি আমার কাছে এসছে ভিআই সিমটা নিতে। এনার আমি পছন্দসই সিম বার করে দিলাম। তা কেমন লাগলো আর কি করে দিলাম সব কিছু যদি একটু কাকাবাবু বলেন খুব ভালো হয়, একটু জোরে বলুন।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। খুব ভালো লেগেছে।
আচ্ছা, নাম্বারটা উনি চয়েস করলো সেটাই আমি দিলাম, আর নাম্বার কিন্তু ফ্রেশ দিলাম, মানে ওনাকে আপনাকে কি ফ্রেশ দিলাম তো, কেউ কিন্তু ইউজ করেনি, সেই নাম্বারই আমি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার কাজটা কি সবার থেকে আলাদা না কিরাম লাগ কিরাম লাগছে স্টলটা?
হ্যাঁ, শুনে খুব ভালো লেগেছে।
মানে অনেকে যে বলে দেখুন এরকম স্টল করলে নিতে ভয় লাগে, এটা আমি আমার কাছ থেকে কি নিতে ভয় লাগলো?
না না, কিছু ভয় লাগেনি।
এটা তো সত্যি সঠিক স্টল এটা।
হ্যাঁ, সঠিক কাজ হচ্ছে।
যদি একটু বলে দেন আর কিছু সবাইকে, যদি একটু স্টলটা যদি সবাইকে বলেন আসতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসবেন এখানে, খুব ভালো কাজ হচ্ছে।
এটাই হচ্ছে ব্যাপার। আমি সঠিকভাবে দিচ্ছি, ওনাকে ছেড়ে দিলাম না, আমি বসিয়ে সিমটা অ্যাক্টিভ করে দিলাম। দেখুন অন্য যে আমি কারোর নাম পার্টিকুলার বলছি না, ওনারাই বলবে আমি কি কাজ করি না করি, আমার কারোর কিছু দরকার নেই, ওনার কাজ, উনি আবার আমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে মানে ব্যবহার, কি বলুন তো আমার, এটাই হচ্ছে অভিক সিম সার্ভিসের, আর আমার কোম্পানির নাম রিচার্জ, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আমি ভিডিওটা আপলোড করব।
হ্যাঁ হ্যাঁ।